জুলাই গণঅভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো সহ সাত জনকে হত্যার অভিযোগে করা মামলায় ষোলতম দিনের সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। আগামী বুধবার সাক্ষ্যগ্রহণের পরবর্তী দিন ধার্য করেছে আদালত। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্যগ্রহণ শুরু হয়। এদিন শুরুতেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সানি মৃধা। গণঅভ্যুত্থান চলাকালে তার পায়ে পাঁচটি গুলি লেগেছিল। সাক্ষ্যদানকালে তিনি এই ঘটনায় দায়ীদের সর্বোচ্চ সাজা চান। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। সব মিলিয়ে আলোচিত এই মামলা এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন একুশ জন। গত বছর পাঁচ অগাস্ট আশুলিয়ায় পুলিশের গুলিতে মারা যান ছয় জন। এরপর পুলিশ ভ্যানে তুলে তাদের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আলোচিত এই মামলায় মোট আসামি ষোলো জন। এর মধ্যে বৃহস্পতিবার সকালে গ্রেফতার আট জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে চট্টগ্রামের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার দেখিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।